নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দই বড়া। দই বড়া কিন্তু আমরা সবাই খেতে ভালোবাসি। সেই দই বড়া সকালে কিংবা সন্ধেবেলাতে কিন্তু যখন খাই আমরা দোকান থেকে কিন্তু অর্ডার করেই খাই, কিন্তু সেই সুন্দর দোকানের মতন স্বাদ পেতে বাড়িতেই কীভাবে খুব সহজেই করে নেওয়া যায় সেটাই আজ এখানে করে দেখাবো। আমি এখানে 300 গ্রাম বিউলির ডাল নিয়েছি। বিউলির ডালটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে দু তিনবার জল দিয়ে পাল্টে পাল্টে ধুয়ে ডালটা জল থেকে ছেঁকে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ চিনি আর হাফ টেবিল চামচ মৌরি দিয়ে ভালো করে ক্লকওয়াইজ ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আমি জলের মধ্যে দিয়ে দেখলাম বেশ ভালো করে এটা ভেসে উঠেছে, তখন বুঝতে হবে যে এটা ফেটানোটা হয়ে গিয়েছে। তারপরে আমি গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে এখানে সাদা তেল দিয়ে বড়াগুলোকে একে একে ভেজে নিয়েছি। আমি যে হাতের এই আঙুলের মাঝখান দিয়ে যেভাবে দিয়েছি বড়াগুলো, এভাবে দিলে কিন্তু কী হবে, বড়ার শেপটা কিন্তু একদম গোলই হবে। আমি প্রত্যেকটা বড়া এভাবে ভেজে তুলে নিয়েছি। সব ডালটাকে আমি 3 থেকে 4 বারে ভেজে নিয়েছি। তারপরে আমি অল্প একটু জল গরম করে নিয়েছি, নিয়ে একটা বোলের মধ্যে দিয়ে উষ্ণ একটু গরম উষ্ণ উষ্ণ জল হবে তেমন নিয়েছি, বেশি গরম যেন না হয়। তারপরে হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ চিনি দিয়ে সব বড়াগুলোকে দিয়ে আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার এই বড়ার মধ্যে একটা সুন্দর ফ্লেভার যেমন পাই আমরা সেই দোকানে যখন কিনে নিয়ে আসি সেই ফ্লেভারটা যাতে সুন্দরভাবে বাড়িতে করা যায় সেটা এখানে আমি একটু প্রথমে 1 টেবিল চামচ সাদা তেল দিয়েছি, হাফ টেবিল চামচ কালো সর্ষে, হাফ টেবিল চামচ জিরে আর একটা কারি পাতা দিয়ে এখানে একটু ভালো করে একটু সামান্য যেই ফোড়নটা হয়ে গেছে তখন তুলে নিয়ে একটু সামান্য জল দিয়ে আমি বড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এবার আমি এই দই বড়া করবো বলে বাড়িতে পাতা টক দই কিছুটা নিয়ে ভালো করে হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর কিছুটা বরফ দিয়ে রেখে দিয়েছি দইটাকে ভালোভাবে সেট হওয়ার জন্য। এবার এই দই বড়াতে দেবো বলে একটা আমি এখানে চাটনি, গ্রিন চাটনি বানিয়ে নেবো। এখানে আমি একটু কিছুটা ধনে পাতা, কিছুটা পুদিনা পাতা, একটু তেঁতুল, কয়েকটা টুকরো আদার কুচি আর কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা গ্রিন চাটনি বানিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টা পর আমি এই দই বড়ার যে দই বড়াগুলো করেছি জল থেকে এভাবে আলতোভাবে প্রেস করে করে জলটাকে একটু চেপে নিয়েছি, নিয়ে দইয়ের মধ্যে রেখে দেব। একে একে সব বড়াগুলো জল থেকে তুলে নিয়ে আমি দু হাতে এভাবে আলতোভাবে প্রেস করে করে জলটাকে চেপে নিয়ে দইয়ের মধ্যে চেপে 1 ঘন্টা রেখে দিয়েছি। আবার একটা ভাজা মশলা গুঁড়ো করে নিলাম। এখানে 1 টেবিল চামচ আস্ত জিরে, 1 টেবিল চামচ ধনে আর 1 টেবিল চামচ রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটা ভাজা মশলা করে নিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি এই গ্রিন চাটনিটা বানিয়ে নিয়েছি।
এবার এই 1 ঘন্টা পর এই দইয়ের থেকে বড়াগুলো তুলে নিয়ে একটা একটা করে দিয়ে তারপরে একে একে চাটনি। প্রথমে আমি একটা তেঁতুলের চাটনি বানিয়ে নিয়েছি। এই তেঁতুলের চাটনিটা আমি আগেও বানিয়েছি, সেটা আমি আগে আমার হয়তো দেওয়া চ্যানেলে দেওয়া আছে। প্রথমে এই তেঁতুলের চাটনিটা দিয়ে দিলাম, তারপরে গ্রিন চাটনিটা দিয়েছি, দিয়ে সবশেষে একটু এবার একটু ঝুরি ভাজা দিয়ে সবশেষে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।